আমার আজকে আমার বাবার একটা মিলাদ ছিল আমাদের দেশের বাড়িতে মুন্সিগঞ্জে, সো সেটা অ্যাটেন্ড করে দেন আমি একটু ফ্রেশ হয়েই আবার এই অ্যাওয়ার্ডের জন্য এসেছি। সো আমি একেবারেই আজকে অন্যভাবে আসার জন্য প্রস্তুত ছিলাম না। ইনশাল্লাহ এবছরটা আমার খুবই পুরস্কারের বছর। সো ধারাবাহিকভাবে আজকেও একটি পুরস্কার গ্রহণ করেছি, উদ্যোক্তার হাট award as a fashion choreographer হিসেবে। সো ডেফিনেটলি অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগছে এবং অনেক সম্মানিত বোধ করছি।
জি ভাই, আপনি বরাবরই অ্যাওয়ার্ড পান, ভালো কাজের জন্য অ্যাওয়ার্ড পান আমরা জানি। একটু জানতে চাই ভাই, আসলে এই অ্যাওয়ার্ড গুলা পরবর্তী কাজের জন্য কতটুকু নিজেকে অনুপ্রাণিত করে আর কি?
আমাকে প্রতিটা অ্যাওয়ার্ড আমাকে অনেক কিছু শেখায়, অনেক বেশি সাহস দেয়, শক্তি দেয় এবং প্রতিটা অ্যাওয়ার্ড আমাকে আরো দায়িত্ব বাড়িয়ে দেয়। আমাকে আমার সাথে, আমি যখন নিজের সাথে নিজের বোঝাপড়া করি, আমি আমার সাথে কথা বলি যে আচ্ছা এতগুলো যে পুরস্কার, আমার তো একটা দায়বদ্ধতা আছে, দায়িত্ব আছে, সেজন্যই আমি এই অনুষ্ঠানগুলো অ্যাটেন্ড করি এবং আপনাদের সাথে এসে নানানভাবে উপস্থিত হই, নানান সাজে নানান লুকে উপস্থিত হই এবং সেই অনুষ্ঠানগুলোকে আরো বেশি গ্ল্যামারাস করি এবং এই পুরস্কারকে সাথে নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন কাজ করি এবং কাজের সাথে চলি। এটা হচ্ছে হলো আমার দায়বদ্ধতার জায়গা থেকে।
মাশাআল্লাহ, আজকে যে পোশাকটা পরে এসেছেন ভাই, আমরা দেখতে পাচ্ছি অনেক গর্জিয়াস এবং এই পোশাকে আপনার অনেক সুন্দর লাগছে। জানতে চাই ভাই, এই পোশাকটিকে আপনার নিজের হাতে ডিজাইন করা কিনা?
এবং সঙ্গে আরেকটু যোগ করবো, এই পোশাকটার মূল্য কত বা প্রাইস কত?
আচ্ছা,
সবসময় যেহেতু নতুন।
একটা একটা করে না ভাই।
প্রথমেই ধন্যবাদ জানাই প্রশংসা করার জন্য পোশাকের। আর আজকে আমি তেমন কোনো যত গর্জিয়াস করে বা যত এক্সপেরিমেন্টাল বা যত ভাবে রেডি হয়ে যাই, আজকে আমি সেভাবে যেতে পারিনি। আমার আজকে আমার বাবার একটা মিলাদ ছিল আমাদের দেশের বাড়িতে মুন্সিগঞ্জে, সো সেটা অ্যাটেন্ড করে দেন আমি একটু ফ্রেশ হয়েই আবার এই অ্যাওয়ার্ডের জন্য এসেছি। সো আমি একেবারেই আজকে অন্যভাবে আসার জন্য প্রস্তুত ছিলাম না, তবুও আপনারা পছন্দ করেন, প্রশংসা করছেন, এটা আমার জন্য অনেক আনন্দের। এবং পোশাকটা অবশ্যই আমার ডিজাইন, কারণ আমি আমার ডিজাইন ছাড়া কিছু করি না। আর লাস্ট অফ অল হচ্ছে হলো আমি আমার পোশাক যে বিষয়টা, সেই পোশাকটা তৈরির যে বিষয়টা, সেটা আমার কাছে অনেক কষ্টের এবং অনেক শ্রম এবং অনেক মেধার। এখানে আর কোনো কিছুর মূল্য হবে না, এটাই সবচেয়ে বেশি মূল্যবান।